আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ company cream separator machine. এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন আমরা সরবরাহ করে থাকি, খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেমও আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে একটি মেশিন নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে হুন্ডা জিএক্স থার্টি ফাইভ মডেলের একটি মেশিন। তো এই মেশিনটি দিয়ে আপনারা কি করতে পারবেন? তো এই মেশিনটি দিয়ে আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন, যেমন ভুট্টা, পানচং, নেপিয়ার, জার্মানি, দুর্বা ঘাস, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন, আগাছা কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। যেমন ধান কাটার জন্য আমরা আলাদা সাপোর্টার দিয়ে থাকি। তো এই মেশিনটি দিয়ে আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন, যে কোনো ধরনের ঘাস, আগাছা সব কাটতে পারবেন, পানি সেচের কাজ করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারতেছেন। তো এই মেশিনটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং সাথে তিনটা ব্লেড দিয়ে থাকি। তো এই মেশিনটা হচ্ছে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা থাকে, যেটা টু স্ট্রোক ইঞ্জিনে একসাথে দেওয়া হয়। তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনার তেলের চেম্বার এবং মোবিলের চেম্বারটা আলাদা থাকে। তো এটা অত্যন্ত পাওয়ারফুল একটা মেশিন, এটা একশো সিসির একটা মেশিন। তো এটা দিয়ে আপনারা মানে খুব অল্প টাইমে আপনারা আপনার মানে ঘাস কাটতে পারবেন, খুবই অল্প টাইমে ঘাস আগাছা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নের জন্য বা বন জঙ্গল মানে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য বড় বড় ঘাস হয়ে গেছে, অনেক সময় হয়ে যায় যে মানে মানে অনেক জমিতে রয়েছে যে অনেক ধরনের ঘাস অনেক বেশি হয় বা ঘাস আসলে পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ধানও কাটতে পারবেন। তো এই এক একটা মেশিন দিয়ে আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। এটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, আমার পাশে ভিডিও চলতেছে দেখতেছেন, আমার কথা শেষে আবার দেখতে পারবেন কিভাবে ঘাস কাটা হচ্ছে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে ঘাস কাটা হচ্ছে হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে। আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো।
আলাদা ভাইয়া কাজ করিয়া
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা পাবে ধান বাইরাবো। পরে দাম দুই তিন কোটি টাকা। বন্ধ রোহিত ভাই।
আরেক লাগে উঠলো বড় বাস গেছে গা। আই রে আর কার কোন গাছ দেখছ? এ গাছ পারিস না।
বাড়ায় দিলে ভালো।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে। হ্যাঁ, গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ, কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলে প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাশি বাদে হেরে
বাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা। তাইলে
এটা নিজের তো সমান দেয়, নিজের তো ওই
মানছে না কাটবা।
দশ মিনিট লাগবে না তো কত কাছে
আমার তো মিনিট দেওয়া আছে, চার মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি, ধান তো কাটা থাকে না।
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাবুট টানলে কত লাগে?
এটা কাট বাড়াবেন সকালে, কাটতে পাল্টাবেন, এক গায়ে শেষ। অল্প করে নিলে আর বেশি মজা না ভাই।
কাজ করে রাখিস, কাজ করে।